হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোন থেকে আপনারা চেক করবেন যে আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো অনেক সময় দেখা যায় যে আপনারা আপনাদের এনআইডি কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন করেন এবং আপনারা দেখতে পারেন না যে কয়টা সিম রেজিস্ট্রেশন করছেন। তো সর্বোচ্চ কিন্তু পাঁচটা সিম রেজিস্ট্রেশন করা যায় একটা এনআইডি কার্ড দিয়ে। তো আপনি কীভাবে আপনারা চেক করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। তো আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর আপনারা এখান থেকে একটা একটা আপনাদের কোড সার্চ করতে হবে, মানে ডায়াল করতে হবে। তো সেই কোডটা কি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে আমি দিয়ে দিয়েছি, এই কোডটা আপনারা কী করবেন, এখান থেকে ডায়াল করে দিবেন। তো কোডটা হচ্ছে star one six double zero one hash. এটা লিখে আপনারা এখান থেকে কল করে দিবেন। আপনারা যে সিম দিয়ে কল করতে চাচ্ছেন আপনারা সেই সিম দিয়ে কল করে দিবেন। তো আমি এখান থেকে ওয়ান সিমে কল করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের রানিং হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু please enter the last four digit of your I D, মানে আপনাদের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ডের যে লাস্টে যে চারটা ই আছে মানে সংখ্যা আছে, সেই চারটা সংখ্যা আপনাদের এখানে দিতে হবে। তো এখান থেকে আমি চারটা সংখ্যা এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি চারটা সংখ্যা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে দেবো এবং আপনারা এস এম এসের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন যে আপনাদের মানে এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ইতিমধ্যে কিন্তু একটা এস এম এস চলে এসেছে এবং আপনারা এখানে দেখতে পারতেছেন যে আপনাদের কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টোটাল ফাইভ এবং এনআইডি ফাইভ। দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আপনারা পাঁচটা সিম কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আমার এনআইডি কার্ড দিয়ে কিন্তু পাঁচটা সিম অলরেডি কিন্তু রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। তো আপনারা দেখতে পারলেন খুব সহজে এস এম এসের মাধ্যমে যে আপনারা মানে আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম আপনারা রেজিস্ট্রেশন করেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম আপনারা রেজিস্ট্রেশন করেছেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যদি এই ভিডিওটি টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।